লিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হবেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক আশিস সৈকত এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর কামরুল আহসান। ডক্টর কামরুল আহসান আছেন কিনা? জি, পেয়েছি আপনাকে খুঁজে। আবারও চলে গিয়েছেন, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাচ্ছিলাম।
জি,
জি, আমরা দেখছিলাম যে এমপি আনার হত্যাকাণ্ড নতুন একদিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আরও নতুন এক অভিযুক্তকে ৮ দিনের রিমান্ডে পুলিশ নিয়েছে, যেটি প্রথম দিকে ব্যক্তিগত কারণ, ব্যবসায়িক বিরোধের কারণে হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছিল। প্রাথমিক যে তথ্য আলামতগুলো ছিল, ধীরে ধীরে সেটি কি তাহলে রাজনৈতিক হত্যাকাণ্ডের দিকে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে, আমার শ্রদ্ধেয় সহ আলোচক এবং যারা শুনছেন। দেখুন, এই হত্যাকাণ্ডটি আমাদের অনেকগুলো বিষয়কে প্রমাণ করেছে। কারণ হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ অভিযোগ করা হচ্ছে যে আইনের শাসন নেই, গণতন্ত্রের চর্চা না থাকার কারণে নিজেদের মধ্যেই বিরোধ বৃদ্ধি পাওয়া এবং যে কোনো মূল্যে সংসদ সদস্য হয়ে যাওয়া বা জনপ্রতিনিধি জনগণ ছাড়াই হয়ে যাওয়ার যে প্রতিযোগিতা, সেটার যে অভিযোগ হয়েছে সেগুলো আসলে প্রমাণিত হচ্ছে পর্যায়ক্রমে। সাইদুল করিম মিন্টু ওনার নাম, তিনি ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক, জি।
জি, এখন অর্থের যোগান দিয়েছেন তিনি, এই অভিযোগ এসছে। এবং তিনি আমি যোগাযোগ মাধ্যমে সেই ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় নানাভাবে অত্যন্ত সোচ্চার ছিলেন আলোচনায়, কথাবার্তায়। তিনি বিচার চেয়েছেন। তো আমার এটা মনে হচ্ছে কি, ডিক্টেটরস ডিলেমা বলে একটা কথা আছে। সেটা হচ্ছে, যদিও এটা খুব ভারী কথা শুরুতেই বলে ফেললাম, সেটা হচ্ছে এরকম যে দেখুন, গ্রামের মোড়লদের মধ্যে এক ধরনের প্রবণতা থাকে যে তারা নিজের আপন কেউ যদি হয়, নিজের সঙ্গে থাকে এবং অপকর্ম করে, তখন ডেকে চড় থাপ্পড় মেরে গালিগালাজ করে যার মৃত্যুদণ্ড হওয়ার কথা তাকে একটা চড় থাপ্পড় দিয়ে বাঁচিয়ে দেয়। সাধারণ মানুষ খুব খুশি হয়, মোড়ল সাহেব খুব ভালো মানুষ, বকাঝকা করেছে। আমাদের অবস্থা হয়েছে সেটা। এই যে মিন্টু সাহেব, এটা অবাক হয়নি এই জন্য, বেনজির, তারপর আজিজ সাহেব এবং আনার সাহেব স্বয়ং তিনি যেই অভিযোগে অভিযুক্ত, 21টি মামলা তার বিরুদ্ধে ছিল, ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল। 2009-এ আমাদের বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আমরা দেখেছি সমস্ত তার বিরুদ্ধে যেই অভিযোগ আছে সেগুলো, যে মামলা আছে সেগুলো উঠানো হলো। দুটো মামলায় অভিযোগপত্রে তার নামও ছিল।
এটা কিভাবে হলো? এগুলো আসলে এক ধরনের প্রশ্রয় দেওয়া। এবং এই মুহূর্তে আমরা যা দেখছি পর্যায়ক্রমে আনার কিংবা বেনজির কিংবা আজিজ সাহেব, তাদের এই বিষয়গুলো সামনে নিজেদের মধ্যে স্বার্থের দ্বন্দ্বের কারণে বের হয়ে আসার এসেছে। এটা এমন না যে আমাদের সংশ্লিষ্ট কোনো বিভাগ তাদের এই অপকর্মগুলো যথাসময়ে নোটিশ করে সেটার ব্যবস্থা নিয়েছে। আমরা দেখেছি একটা দৈনিক পত্রিকায় বেনজির সাহেবের বিরুদ্ধে এসছে, সেই লক্ষ লক্ষ মাইল দূর থেকে, অর্থাৎ মার্কিন স্যাংশন আসার পর আজিজ সাহেব সম্পর্কে আলোচনা শুরু হয়েছে এবং প্রাণ দিয়ে খণ্ড বিখণ্ড হয়েছে, অত্যন্ত মর্মান্তিক। প্রাণ দেওয়ার পর আনার সাহেব এত খারাপ মানুষ, তিনি একজন শিক্ষককে চড় মেরেছেন, তবু জনপ্রিয় বলা হচ্ছে। তিনি একটি শিশুকে, আমি শিশুই বলবো কারণ তার বয়স হয়তো 18 হয়নি, তাকে হত্যা করার অভিযোগ করেছে তার মা। এরকম একটা মানুষকে দেখুন, তিনি মর্মান্তিকভাবে স্বর্ণ চোরাচালানির অর্থ বন্টনের এই দ্বন্দ্বের কারণে যখন প্রাণ দিয়েছেন তখন আমরা জেনেছি। যার কারণে আমার মনে হচ্ছে কি যে মিন্টু সাহেবরা এটা হচ্ছে এই প্রক্রিয়ার প্রোডাক্ট এবং অসংখ্য মিন্টু খুঁজে পাবেন এবং পর্যায়ক্রমে তাদের দ্বন্দ্ব যে পর্যায়ে গিয়েছে পর্যায়ক্রমে দেখতে পাবেন এগুলোই হবে। এবং সরকার যেই কাজটি করেছে এই জন্য সিংহভাগ দায় আমি সরকারকে দিতে চাই, এজন্য যে যথাসময়ে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে নিজের দলের এমপিকে এভাবে খণ্ড বিখণ্ড হয়ে দেশের বাইরে প্রাণ দিতে হতো না।
জি, অধ্যাপক কামরুল আহসান, জি, আমি আবারও সময় পেলে আপনার কাছে আসবো।
নিজের
আমি একটু আশিস সৈকতের কাছ থেকেও তার পর্যবেক্ষণ কি বলে, যেমনটি আপনার কাছেও জানতে চেয়েছিলাম, আশিস সৈকতের কাছেও জানতে চাই যে শুরুর দিকে এটিকে মনে হচ্ছিল ব্যক্তিগত কারণে, ব্যবসায়িক জেরে এই ধরনের একটি মানে মোটিভটা মনে করা হচ্ছিল, কিন্তু এখন কি এটি ধীরে ধীরে যেহেতু নিজের দলেরই আরেক রাজনৈতিক নেতা জড়িত বলে ধারণা করা হচ্ছে এবং তাকে ৮ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, যিনি অভিযুক্ত তারও একটি রাজনৈতিক ভালো পরিচয় রয়েছে, এটি কি তাহলে রাজনৈতিক হত্যাকাণ্ডের দিকে মোড় নিচ্ছে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, আসলে এখন পর্যন্ত কিন্তু কোনো কিছুই আমাদের কাছে খুব বেশি স্পষ্ট নয়। মানে এই যে আনার হত্যাকাণ্ড আমরা বলছি, মানে আসলেই কি তিনি মারা গেছেন কিনা সেটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। এই হত্যাকাণ্ড যার কথা বলা হচ্ছে, সেই হত্যাকাণ্ডের পর দেখেন আজকে প্রায় এক মাস হয়ে গেল, এখনো কিন্তু জাতীয় সংসদ সচিবালয় তার আসনটি শূন্য ঘোষণা করতে পারছেন না। কারণ স্পিকার জানিয়েছেন যে তার কাছে সেই রকম কোনো সার্টিফিকেট নাই যে তাকে মৃত ঘোষণা করা হয়েছে, তিনি যে মারা গেছেন সেটা পরিষ্কার না। মানে এই একেবারেই পুরো বিষয়টাই কিন্তু একটা রহস্যাবৃত। এবং আমরা দেখলাম যে যারা নাকি তার হত্যার পরে যারা ঝিনাইদহে মিছিল করলো, বিচার চাইলো, তারা এখন আবার আসামি। মানে ওই যে আমরা সিনেমা দেখেছি না আগে ছোটবেলায়, যে বাদী থেকে আসামি, সেই অবস্থাটা এরকম। যারা বাদী হয়েছিল তারা এখন একের পর এক আসামি হচ্ছে। এবং নানা রকম ছবি আমরা দেখছি যে প্রতিদিন বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে ছাড়া হচ্ছে এবং ভিডিও ছাড়া হচ্ছে, স্টিল ছবি ছাড়া হচ্ছে প্রতিদিনই। মানে গতকালও এরকম ছাড়া হয়েছে। মানে আমরা কিন্তু আসলে এখনো খুব বেশি কিছু পরিষ্কার না। তবে এটা ঠিক যে ঘটনাটা একটা খুবই সূক্ষ্ম ষড়যন্ত্র করে এই ঘটনাটি ঘটানো হয়েছে, যারাই ঘটিয়ে থাকুক না কেন। তা আজকে আমরা সর্বশেষ যেটি দেখলাম যে জেলা আওয়ামী লীগের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে ৮ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তো সেটির সূত্র কি, আরেকজন আওয়ামী লীগের নেতা যাকে কয়েকদিন আগে ধরা হয়েছে সেই সূত্রে তাকে আজকে ৮ দিনের রিমান্ডে নেওয়া হলো। যদিও তাকে ঝিনাইদহ থেকে জানানো হয়েছিল, আমাদের ঝিনাইদহের সাংবাদিকরা জানিয়েছিলেন যে গত 3-4 দিন আগেই তাকে আটক করা হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে গতকাল রাতে। তো যাই হোক, মানে যে ঘটনাটি আসলে ঘটে গেছে, আনারের হত্যাকাণ্ডের যে ঘটনাটি নিয়ে আমরা আলোচনা করছি, এখনো পর্যন্ত আমাদের কাছে আসলেই কোনো কিছু পরিষ্কার নয়। আপনি যদি কালকের যে ভিডিও ফুটেজটা যেটি দেওয়া হয়েছে বিভিন্ন গণমাধ্যমে, যে একজন যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যাকে ভারতে আটক করা হয়েছে, যিনি ভারতের জেলে রয়েছেন, তাকে নিয়ে ঘটনাস্থল ঘুরিয়ে ঘুরিয়ে যে ভিডিওটি দেখানো হয়েছে, সেটার সারমর্ম কিন্তু আমার কাছে কিছু আমি পাইনি। কারণ সেও কিন্তু পরিষ্কার করে কিছু বলেনি, তার যেটুকু ফুটেজ আমরা দেখেছি। পরে পুরো ঘটনাটাই একটা রহস্যের জালে এখন পর্যন্ত কিন্তু বন্দী হয়ে আছে। তো এই রহস্য উদ্ঘাটন কবে হবে আমরা এখনো জানি না। এই রহস্যর তার কন্যা গতকাল
জি আশিস সৈকত, নিশ্চয়ই আপনিও মোটা দাগে, আমরা যারা আসলে খুব বেশি এই মামলাটি বুঝতে পারছি না, কিন্তু একটা জিনিস মোটামুটি নিশ্চয়ই আমরা সকলেই একমত হব যে এটার পেছনে টাকা এবং ক্ষমতা নিশ্চয়ই এই হত্যাকাণ্ডের পেছনে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। এবং যেটি অধ্যাপক কামরুল হাসানও বলছিলেন যে এই যে আমরা হঠাৎ করে অনেক বেশি ক্ষমতাবান মানুষের অনেক বেশি অর্থের উৎসের খবর আমরা এই সমসাময়িক সময়ে পেলাম, এগুলো আসলে যথাযথ সময়ে যদি ব্যবস্থা নেওয়া যেত তাহলে হয়তো ঘটনাগুলো এমন নাও ঘটতে পারত। আপনিও কি একমত?
না না এই না, এটি তো ঠিক যে ক্ষমতা তো একটা বড় বিষয়। দেখেন, আজকে একজন সরকারি দলের সংসদ সদস্য এভাবে নির্মমভাবে আমরা এখন বলছি যে তিনি খুন হয়েছেন, এর আগে আপনি যদি দেখেন যে এর আগে 2004-5 সালে যে ওই অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া কিংবা গাজীপুরের জনপ্রিয় সংসদ সদস্য আহসানুল্লাহ মাস্টার, তারা কিন্তু সিটিং মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, তাদেরকে কিন্তু প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছিল। তবে তখন একটাই মানে আশার কথা আপনি বলতে পারেন যে তাদের ডেড বডিটা পাওয়া গিয়েছিল এবং তাদের মৃত হিসাবে আমরা সহজেই শনাক্ত করতে পেরেছিলাম। কিন্তু দেখেন সেটাও কিন্তু ক্ষমতার লড়াই ছিল যে এই এত জনপ্রিয় নেতা ছিলেন এরা এলাকায়, আহসানুল্লাহ মাস্টার এবং শাহ এস এম কিবরিয়া, তাদের ভোটে হারানো যেত না। এবং পরে তো আমরা দেখলাম যে 1/11 সরকারের সময় সেই খবরগুলো বেরিয়ে আসতে শুরু করলো যে যাদের কোনোভাবেই ভোটে হারানো যাবে না, যেসব সংসদ সদস্যদের বা যেসব এমপিদের, তাদের হত্যা করার একটা পরিকল্পনার মিশন নেওয়া হয়েছিল। এবং ওই সময়ের
জি, কিন্তু নিজ দলের মধ্যে যে দ্বন্দ্ব এতটাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, যদি ঝিনাইদহের এই ঘটনা আসলেই সত্যি হয়ে থাকে, তাহলে তো সেটা নিশ্চয়ই দলকে নতুন ভাবনার খোরাক দিবে।
নিশ্চয়ই নিশ্চয়ই ভয়ঙ্কর, এবং এটি ভাবনার খোরাক না, এটা ভয়ঙ্কর যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে, যদি দলের মধ্যেই থেকে এই ষড়যন্ত্র হয়ে থাকে, হতেই পারে সেটা ক্ষমতা যে আজকে এই এমপিকে যদি হত্যা করা হয়, যদি সরিয়ে দেওয়া হয়, আরেকজন এমপি হওয়ার পথ সুগম হবে, সেরকম হতেই পারে ক্ষমতার লড়াই। এবং সেটা যদি হয়েই থাকে তাহলে একেবারেই তদন্ত করে, এবং আওয়ামী লীগের আমি মনে করি যে সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে যদি শক্তিশালী করতে হয়, শক্ত রাখতে হয়, অবস্থা রাখতে হয়, তাহলে এই ঘটনার সুষ্ঠু বিচার করতে হবে, যেই দায়ী হোক না কেন, সেটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হোক, আওয়ামী লীগের যে পর্যায়ের নেতাই হোক, যদি সত্যি সে দায়ী হয় হত্যাকাণ্ডের সঙ্গে, কারণ হত্যাকারী হত্যাকারী, এটা মনে রাখতে হবে।
জি
এইটা কোনো রাজনৈতিক দলের নেতার ছদ্মাবরণে তিনি থাকতে পারেন, হত্যাকারীকে হত্যাকারী হিসেবে বিবেচনা করতে হবে।
জি, আমি একটি বিরতি নিতে চাই, বিরতির পর ফিরে এসে আপনাদের দুজনের কাছ থেকে অন্যান্য বিষয়ে আলোচনা শুনবো। আশিস সৈকত, আপনার কাছে একটু জানতে চাই যে ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজ শেষ কর্মদিবসের পর আমরা দেখছিলাম যে বাস, ট্রেন, লঞ্চ সব জায়গাতেই যাত্রীদের চাপ বেড়েছে, যদিও বিকেলের পর বৃষ্টি সেই যাত্রাকে কতটা স্বস্তির করেছে আমরা এখনো সেই বিষয়ে সন্দিহান। ঈদ যাত্রার এবার প্রস্তুতি কেমন দেখছেন? ট্রেন মন্ত্রী কিন্তু এরই মধ্যে দাবি করে ফেলেছে গত রোজার ঈদে যেমন ঈদযাত্রা স্বস্তির হয়েছিল এবারও তেমনই হবে। আপনার পর্যবেক্ষণ কি বলে?
না, সব মিলিয়ে যদি বলেন যে ভালো প্রস্তুতি ভালো, কারণ গত ঈদেও আমাদের যে অভিজ্ঞতা যে ঈদযাত্রা স্বস্তিময় ছিল, এবারও সেভাবেই এগুচ্ছে এবং ছুটিটা একটু আগে থেকে শুরু হচ্ছে। যেহেতু 2 দিন আগে 3 দিন ঈদের ছুটি আরো আগে শুক্র শনি পড়ে গিয়েছে, ফলে মানুষ কিন্তু যাওয়ার একটু সময় পাচ্ছে। আর স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরো এক সপ্তাহ আগেই বন্ধ হয়ে গেছে গরমের জন্য, ফলে অনেকেই কিন্তু বাড়ি চলে গেছে। মানে এটা একটা বড় চাপ, মানে এই ঈদ আসলে বিশেষত ঢাকা শহরের মতো জায়গা থেকে প্রায় 70-80 লাখ মানুষ যখন একসঙ্গে বেরিয়ে যায়, তখন যদি একদিন দুদিন এই মানুষগুলো বেরিয়ে যায়, তখনই কিন্তু একটা বড় রাস্তায় যানজট তৈরি হয় ব্যাপকভাবে। তবে এটি কিন্তু ঠিক যে গত কয়েক বছরে আমাদের অবকাঠামোগত উন্নয়নের কারণে কিন্তু এই যে যানজটের মাত্রাটা সহনীয় পর্যায়ে চলে এসেছে। ঢাকার চারিদিকে যদি আপনি তাকান, আপনি ঢাকা থেকে গাজীপুর প্রবেশদ্বার, ঢাকা থেকে বেরোয়ার যে রাস্তাগুলো আমি বলছি, বা আপনি যদি পদ্মা সেতুর কথা চিন্তা করেন, তাহলে কিন্তু চারিদিকে কিন্তু এখন সব বড় বড় রাস্তা। ফলে যানজট হওয়ার যে জায়গাগুলো ছিল, কেন্দ্রগুলো ছিল, যেমন জয়দেবপুর চৌরাস্তা একটা যানজটের কেন্দ্র ছিল, যে চন্দ্রা একটা যানজটের কেন্দ্র ছিল, আপনি আরিচা ঘাট লঞ্চ কেন্দ্রিক, ফেরিঘাট কেন্দ্রিক এখানে একটা যানজটের কেন্দ্র ছিল, লম্বা 8 মাইল 10 মাইল লম্বা যানজট তৈরি হতো। সেগুলো কিন্তু এখন আর বাস্তবিক কারণে কিন্তু আর ওই রকম যানজট হওয়া সম্ভব নয়, কারণ এখন পদ্মা সেতু হয়ে গেছে, এখন আর আপনার এই সেই ঘাটে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার সুযোগ নেই।
জি
আপনি গাজীপুর জয়দেবপুর চৌরাস্তা চন্দ্রায় যে আগে যানজট হতো, সেখানে এখন বড় রাস্তা হয়ে যাওয়া, 8 লেন 6 লেন 8 লেন রাস্তা হয়ে যাওয়া, যানজটের সুযোগ নেই। তার সঙ্গে যুক্ত হয়েছে এই যে পরিকল্পনা, যে গত ঈদে যারা ছিল শুরুতে ছুটি ছিল না, সেখানে একদিন ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছিল।
জি
এইবার ঈদের আগের দুদিন এমনিতেই ছুটি পড়ে যাওয়ায় কিন্তু চাপটা বিভক্ত হয়ে গেছে, মানে মানুষ কয়েকদিনে ভাগে ভাগে যেতে পারছে। ফলে ভাগে ভাগে যখন যেতে পারছে, রাস্তাও যখন বড় হয়ে গেছে, তখন এই যানজটটা
জি আশিস সৈকত, যেই দৃশ্যমান উন্নয়ন বা অবকাঠামোর কথা বলছিলেন সেটি কিন্তু আমরা সবচেয়ে বেশি বাস রুটের ক্ষেত্রে দেখে থাকি, কিন্তু এখনো যদি আমরা ট্রেনের কথা বলি, অনেকেই কিন্তু ট্রেন যাত্রাটাকে অনেক স্বস্তির মনে করেন, বিশেষ করে উত্তরবঙ্গের যেই যাত্রাগুলো আছে সেখানে দীর্ঘ যাত্রায় ট্রেন পরিবার পরিজন নিয়ে যেতে পছন্দ করেন। সেই ট্রেনের টিকিটের প্রাপ্তির ভোগান্তি এখনো আমরা সমাধানে আসতে পারিনি। সেই সঙ্গে লম্বা দূরত্ব, ক্রসিংয়ের কারণে ট্রেনের বিলম্ব, ফ্যান হয়তো যে ওয়েদারের কথা বলছিলেন, আবহাওয়ার কথা, ভীষণ গরম এবং ভ্যাপসা গরম, এর মধ্যে ফ্যান ট্যান নষ্ট থাকে। এই ট্রেন যাত্রাটা নিয়ে আমাদের আরো বেশ কিছু করার আছে কিনা?
ডেফিনেটলি বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে অবশ্যই ট্রেনের উপর জোর দিতে হবে, মানে এর বিকল্প কিছু নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, 1972 সালে আমাদের যে পরিমাণ রেল লাইন ছিল তার থেকে কমতে কমতে প্রায় 10,000 কিলোমিটার রেল লাইন কমে গিয়েছিল। এই সম্প্রতি সময়ে আমরা দেখলাম যে গত 4 বছরে আবার রেল লাইন বাড়তে শুরু করেছে, এবং সর্বশেষ যেটি বাড়লো আপনার নিশ্চয়ই মনে আছে, এই যে ঢাকা থেকে মাওয়ার যে রাস্তা, সেই মাওয়ার রাস্তা ধরে ভাঙা পর্যন্ত নতুন রেল লাইন তৈরি হলো।
জি
আপনি টাঙ্গাইলে আগে রেল লাইন ছিল না, আমরা ছোটবেলায় পড়তাম যে কোন জেলায় রেল লাইন নেই, যে টাঙ্গাইল জেলায় রেল লাইন নেই, সেই টাঙ্গাইলের হয়ে কিন্তু রেল লাইন হয়ে বঙ্গবন্ধু সেতু হয়ে এখন ওই উত্তরবঙ্গে রেল যাচ্ছে।
জি
ফলে এখন বাড়ছে, কিন্তু আরো বেশি চাহিদা আছে রেলের এখানে, কারণ রেলে যেমন বেশি পরিমাণ যাত্রী একসঙ্গে বহন করতে পারে এবং যাত্রাটাও যাত্রীদের জন্য স্বস্তিদায়ক হয়। ফলে ট্রেনের উপর এবং পৃথিবীর সব দেশে, পৃথিবীর সব জনবহুল দেশেই কিন্তু আপনি দেখবেন যে ট্রেন কিন্তু একটা অন্যতম সবচেয়ে বেশি মানুষের বাহন ট্রেন, ফলে আমাদের ট্রেনের উপর জোর দিতে হবে। মেনটেনেন্স একটা বড় সংকট আমাদের দেশে এখনো। তবে এটা ঠিক যে এই যে ট্রেনের টিকিট পাওয়া নিয়ে আগে যে বিশৃঙ্খলাটা তৈরি হতো, এখন কিন্তু অনলাইনে ট্রেনের টিকিট দেওয়ার ফলে কিন্তু সেই ভোগান্তিটা কিন্তু অনেকটাই কমে গেছে। ফলে কিন্তু ধাপে ধাপে কিন্তু আমরা যদি দেখি এইসব জায়গায় যখনই ডিসিপ্লিন আসছে, যখনই আপনি ডিজিটাইজ হচ্ছে বিষয়গুলো, তখনই কিন্তু এই সংকটগুলো কিছু কিছু করে কমতে শুরু করেছে।
জি আশিস সৈকত, অবকাঠামো উন্নয়নের কথা বলছিলেন এবং ডিসিপ্লিন বা শৃঙ্খলার কথা বলছিলেন। এসব ক্ষেত্রে তো আমরা শৃঙ্খলা বা অবকাঠামোর উন্নয়ন দিয়ে কিছুটা স্বস্তির জায়গা তৈরি করতে পেরেছি। যদি অন্য আরেকটি ক্ষেত্রের কথা বলি, সেটি হচ্ছে মহাসড়কে পশুবাহী কোরবানি ঈদের সময় সবচেয়ে যেটির অভিযোগ পাওয়া যায় যে পশুবাহী যেই গাড়িগুলো বা পরিবহনগুলো রাজধানীমুখী বা এক হাট থেকে আরেক হাটে যায়, তখন সেখানে চাঁদাবাজির অনেক বড় একটি ক্ষেত্র তৈরি হয়, যেখানে পাল্টাপাল্টি দোষারোপ চলতে থাকে। পরিবহন শ্রমিকরা প্রশাসন এবং পুলিশের দিকেই সবচেয়ে বেশি তীর ছুড়ে দেয়। বিপরীতে এবার দেখলাম আমরা স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু বলেছেন যে উল্টো তাদের কাছে, পরিবহন মালিক শ্রমিকদের কাছে চেয়েছেন চাঁদাবাজির তালিকা, এবং যথারীতি প্রশাসন প্রতিবারই বলে যে কোনো হয়রানি ভোগান্তি হবে না, কিন্তু মাঠের চিত্র আমরা উল্টোটা দেখি।
না, এটা এটা একেবারেই বাস্তবতা। এবং আপনি পুলিশের কথা বললেন, আসলে তো এটা পুলিশেরই কাজ। এই যে ঢাকা শহরে আজকে আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, যে একেবারেই নিশ্চিত করে পুলিশ কমিশনার পরশু বলছিলেন যে যে হাটে ট্রাক যাবে সেই ট্রাকের উপর সেই হাটের নাম লিখে ট্রাককে চলাফেরা করতে হবে, সেই হাটেই যেতে হবে। সেটি তো পালন হয়নি। হাটের মধ্যে গরু থাকার কথা, কিন্তু হাটের বাইরে রাস্তাঘাট, আবাসিক এলাকা মারিয়ে সব জায়গায় হাট হয়ে গেছে। মানে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই। যখন টেলিভিশন ক্যামেরা যাচ্ছে তখন পুলিশ আমরা দেখেছি কিছুটা সক্রিয় হয়ে উঠছে, রাস্তা থেকে গরু কিছুটা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আবার যখন ক্যামেরা নাই তখন আবার সেই রাস্তা বন্ধ করে হাট বসে গেছে। মানে একটা বিশৃঙ্খলা কিন্তু আছেই সেখানে। এবং এটা কিন্তু শুধুমাত্র যে ব্যবসায়ীরা যারা গরু বিক্রি করতে এনেছেন বা গরু কিনতে গেছেন তারা করতে পারছেন তা না, এটা কিন্তু একটা নেক্সাস।
জি
সেখানে পুলিশ যুক্ত, সেখানে সিটি কর্পোরেশনের লোকজন যুক্ত এবং ইজারাদাররা যুক্ত, এটা মিলে এই কাজগুলো করছেন। কিন্তু এখানে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থান তৈরি করতে পারে তাহলে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা খুব কঠিন কাজ নয়।
জি
কিন্তু এই সংকটটি আসলে সমাধান করার জন্য আমার তো মনে হয় যে মূল দায়িত্ব পুলিশকে নিতে হবে।
জি, পুলিশের পাশাপাশি মূল দায়িত্ব নেবার কথা কিন্তু আমরা দেখেছি অতীতে বেশ কয়েকবার গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে মাননীয় প্রধানমন্ত্রী দলীয় যে মিটিংগুলো থাকে কার্যনির্বাহী পরিষদে, সেখানেও কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দকেও এই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন, সজাগ দৃষ্টি রাখার কথা বলেছেন। এ ব্যাপারে আমি যদি অধ্যাপক কামরুল আহসান আপনার সংযুক্তি পাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা আপনাকে হয়তো দেখতে পাচ্ছি না, জি, কিন্তু উত্তরটি আমরা একটু নিয়ে নেই।
আমি এভাবেই এভাবে কথা বলি।
জি, যেটি বলছিলাম যে এই যে কোরবানির ঈদ আসলেই পশুবাহী যানবাহনগুলোতে চাঁদাবাজির হিড়িক পড়ে যায়, যেমনটি অভিযোগ আমরা পাই, সেখানে শুধুই কি আসলে পুলিশ দায়ী নাকি এর সঙ্গে আরো অনেকে দায়ী, বা এটাকে কিভাবে মুক্ত করা যায়?
জি।
ধন্যবাদ আপনাকে। আসলে দেখুন, চাঁদা প্রথমত হচ্ছে এই যে পশু বাণিজ্য যেটা, এটা আসলে এখন আর দরিদ্র গ্রামবাসী কিংবা গরুর ব্যাপারীর হাতে নেই। আপনারা দেখেছেন, আপনারা অন্যভাবে যদি না নেন কথাটা বলি, বেনজির সাহেবের উনি গরুর ব্যবসাও করেছেন এবং সম্প্রতি আমরা যা দেখলাম, এই ওনার যেই সাভানা রিসোর্ট, এটার পাশে 40টি অত্যন্ত বড় আকারের খুবই মূল্যবান পশু ছিল, এগুলো সব পাচার হয়ে গেছে। আমি এই কথাটা বলছি এই জন্য যে এখন আর
মানে ব্যাপারী থেকে এখন সবাই খামারি হয়ে গিয়েছে।
খামারি তো হলে ভালো, কিন্তু এই খামারিরা যদি তাদের এই খামার ব্যবস্থাপনায় যারা এই খামারের ব্যবসায় জড়িত, অন্যরা তো আর ওদের গরুর ব্যাপারই বলা হয়, ওরা তো আর খামারি না, এত বড় কিছু না, এত বড় অর্থশালী না, তো তাদের পুরো ব্যবসাটা নিয়ে গেছেন ওরা।
জি
আবার আরেকটা জিনিস ঘটেছে, যারা একটু এই ধরনের হ্যাসেল থেকে নিজেদের মুক্ত রাখতে চান, তারা কিন্তু এইভাবে বাজারে গিয়ে আর পশু ক্রয় করছেন না। সুনির্দিষ্ট যারা এই ধরনের ব্যবসায় জড়িত আছেন তাদের ওখানে অনলাইনে রেজিস্টার্ড হচ্ছেন।
জি।
ফলে যারা এই পশু ক্রয়ের সঙ্গে জড়িত তারা হচ্ছে এই ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল নতুন গরুর ব্যবসায়ী। ফলে বাজারে যে এই পশু দেখছেন, আমার মনে হচ্ছে পর্যায়ক্রমে এই ধরনের পশুর হাটগুলো বন্ধ হয়ে যাবে এবং দরিদ্ররা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হবে এই ব্যবসা থেকে। আপনি অপেক্ষা করতে পারেন, আমি অনুমান করছি আগামী 2-3 বছরের মধ্যে দেখবেন গরুর বাজার আর নেই। বাড়ি থেকে হয়তো এদিক সেদিক একটা দুটো বিক্রি করে হয়তো প্রাণ বাঁচানোর চেষ্টা করতে পারে দরিদ্র মানুষ যারা গরু পালন করে নিজেরা কষ্ট করে বড় করে এক সামান্য মুনাফার জন্য। তো যার কারণে এই বাজারগুলো এখন আর সাধারণ যে গরু ব্যবসার সাথে জড়িত ছিল যারা ঐতিহ্যগতভাবে আমাদের দেশে, তাদের হাতে নেই। আর দ্বিতীয়টা হচ্ছে ওই যে বললাম, যারা এই হ্যাসেল থেকে
কিন্তু এই গরুগুলোকে যখন হোম ডেলিভারির কথা, যে অনলাইনের কথা বলছিলেন, হোম ডেলিভারি তো নিতে হবে, কিন্তু সেগুলোকে পরিবহনের সময় যেই চাঁদাবাজির ঘটনাগুলোর ঘটে থাকে, জি
জি এই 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 ঠিক কথা বলছেন। এই পরিবহন নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি ধরুন একটা ট্রাক রাজশাহী থেকে ঢাকায় আসলো এবং এখানে যে কয়টি জায়গায় চাঁদা দিতে হয় তারা হচ্ছে শাসক দলের প্রভাবশালী মানুষ, তারা হচ্ছে ওই এলাকার আইন শৃঙ্খলা রক্ষাকারী আমাদের ভাইয়েরা আছেন। নিশ্চয়ই এই পথচারী ভিক্ষুক কিংবা ওই ঈদে যারা বাড়ি যাচ্ছে দীর্ঘদিন পর এখানে গার্মেন্টসে চাকরি করে মা বাবার সঙ্গে দেখা করতে, তারা চাঁদাবাজি করছেন না। তাহলে চাঁদাবাজি করছেন কারা আর দেখভাল করবার কথা কাদের? আমরা ওই সেখানেই তো যেতে হয়।
জি, মন্ত্রী তো মাননীয় মন্ত্রীকে, যে স্বরাষ্ট্রমন্ত্রী পরিবহন সেক্টরের কাছে সেই তালিকা চেয়েছেন, সেই তালিকা যদি পরিবহন সেক্টরের ওনারা দেয় মন্ত্রীর হাতে, সমস্যা তো সমাধান প্রত্যাশা করতেই পারি।
ওই আনার আমরা বেনজির জি তাহলে দেখা যাবে যে পরিবহন সেক্টর বলবে যে আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনেকের বিরুদ্ধে আমাদের অভিযোগ যদি আমরা দেই, আপনারা কি সেটা গ্রহণ করবেন? এ নিয়ে দেখবেন যে দর কষাকষিতে বিষয়টি আর আলোর মুখ দেখবে না, এবং এই ধরনের বিষয়গুলো কখনো আলোর মুখ দেখেনি। ফলে আপাতত যদি স্বস্তি আনবার চায়, সেটা হচ্ছে নিজেদেরকে সামলাতে হবে। ওই যে মন্টুকে সামলাতে হবে, ওই যে বেনজিরকে সামলায়নি বিপদে পড়েছে। এই নতুন নতুন মন্টু যদি তৈরি হয়, মিন্টু তৈরি হয়, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
জি
সেই জন্য আমার মনে হচ্ছে সরকার বাহাদুরকে যে কাজটি করতে হবে, এখানে আসলে ওই বাইরের লোকজন আসলে কিছু করতে পারবে না, তাদের সেই শক্তিও নেই, প্রভাবও নেই। তারা বরং they are on move. তারা তো জানেনি আমাদের রাজনীতির অবস্থাটা কি। তাহলে সরকার যদি স্বস্তি দিতে চায়, সত্যিকার অর্থেই চায় যে আমরা কিছু করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার মনে হচ্ছে ঘর সামলানোটা খুব জরুরি হয়ে গেছে। ওই যে আমি ডিক্টেটরস ডিলেমা যেটা বললাম, ওই যে এলাকার মোড়ল আপনজনকে মানে হত্যা করার মতো, ধর্ষণ করার মতো কঠিন অপরাধে চড় থাপ্পড় দিয়ে ফয়সালা করে দেবার যে অপকৌশল, এটা হচ্ছে ডিক্টেটরস ডিলেমা বলে।
জি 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 জি
যে এগুলা মানুষ সাময়িক হয়তো মনে করে যে একটা কিছু করেছে, কিন্তু এতে করে ফ্রাঙ্কেনস্টাইন তৈরি হচ্ছে, এরা পরে আপনাদেরকে আক্রমণ করবে।
জি অধ্যাপক কামরুল হাসান ঘর সামলানোর কথা বলছিলেন, একটি বিরতিতে যেতে চাই। বিরতির পর ফিরে এসে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল খেলা কেমন সামলাচ্ছে সুপার এইটে ওঠার, সেই বিষয়ে আপনাদের মন্তব্য শুনতে চাইবো। একটি বিরতির সময় হয়েছে। আশিস সৈকত, একটু বৃষ্টির কারণে শুধু বাংলাদেশেই না, ওখানেও আমেরিকাতেও বৃষ্টি হচ্ছে, সে কারণে খেলার টসটা দেরিতে হয়েছে 20-15 মিনিটের মতো। টসে হেরে বাংলাদেশ ব্যাটিংয়ে যাচ্ছে এবং আজকে আমাদের সুপার এইট নিশ্চিতের একটি পরীক্ষা। কি মনে হয় কেমন খেলবে টাইগাররা?
না, আমরা তো খুবই আশা করি যে বাংলাদেশ আজ ভালো খেলবে, কারণ নেদারল্যান্ডের সঙ্গে বাংলাদেশের যে খেলার ইতিহাস সেটি যদি আমরা দেখি যে বাংলাদেশের সঙ্গে নেদারল্যান্ড 7বার টেস্ট এবং ওয়ানডে মিলিয়ে খেলেছিল, সেখানে কিন্তু 4বার বাংলাদেশ জয় পেয়েছিল আর 3বার জয় পেয়েছিল নেদারল্যান্ডস। ফলে সেই হিসাবেও কিন্তু আমরা বাংলাদেশকে একটু এগিয়ে রাখতে পারি। আর আজকে যে মাঠে আজকে খেলা হচ্ছে, কিংসটাউনের যে মাঠে, এই মাঠে জয় লাভ করে কিন্তু বাংলাদেশের প্রথম টেস্ট স্ট্যাটাস অর্জন করেছিল। ফলে এই মাঠটাও কিন্তু আমাদের জন্য একটা শুভ মাঠ, বা এই মাঠ থেকে আমাদের টেস্টের যাত্রা শুরু হয়েছিল। ফলে আমার কাছে মনে হয় যে বৃষ্টির কারণে খেলাটা একটু বিলম্বিত দেরি হলেও আজকে বাংলাদেশ ভালো করবে এবং বাংলাদেশ নেদারল্যান্ডকে নেদারল্যান্ড, আমি নেদারল্যান্ডকে খুব দুর্বল দল বলছি না, কারণ নেদারল্যান্ডের যে ডিফেন্স টিম খুবই শক্তিশালী ডিফেন্স টিম, ফলে বাংলাদেশের জন্য যে খুব সহজ জয় হবে তা না। আমার কাছে মনে হয় যে এটা খুব ভালো হাড্ডাহাড্ডি।
জি, আগের দুটো ম্যাচে কিন্তু টস জিতে ফিল্ডিং বেছে নিয়েছিলাম আমরা। আজকে তো টস হেরে ব্যাটিং করতে হচ্ছে, তাতে করে কোনো আসলে, কারণ ব্যাটারদেরকে আমরা ধারাবাহিকভাবে বলে আসছি দায়িত্ব নিয়ে ভালো করতে হবে, ব্যাটারদের কাছ থেকে যা প্রত্যাশা করি আজকের দিনে সেটি আমরা পাবো কিনা?
না, আজকে যেটা ব্যাটারদের জন্য মাঠটা, এই মাঠটা বাংলাদেশের খেলোয়াড়দের জন্য অপরিচিত নয়, সেটা একটা বড় সুবিধার জায়গা যে বাংলাদেশের ব্যাটসম্যানরা যারা আজকে খেলছেন তারা প্রায় সবাই এই মাঠে খেলেছেন, ফলে মাঠটা তাদের চেনা, সেই ব্যাটারদের জন্য সেটা একটা সুযোগ। আমি মনে করি নেদারল্যান্ড এই মাঠে যতবার খেলেছে বাংলাদেশ তার চেয়ে বেশি সময় এই মাঠে খেলেছে কিংসটাউনের এই মাঠটিতে। ফলে এই ব্যাটিংটা শুরুতে শুরুতে নিলেও, যদিও নেদারল্যান্ড সুবিধা বুঝেই তারা ব্যাটিংটা শুরুতে নেয়নি টসে জিতেও, তবু বাংলাদেশের জন্য আমি মনে করি যে ব্যাটিংটা শুরুতে নেয় এবং যদি রানের হিসাবটা তারা 130-35 কোনোভাবে করে ফেলতে পারে, তাহলে কিন্তু নেদারল্যান্ডসকে খুব সহজেই বাংলাদেশ ঠেকিয়ে দিতে পারবে এবং বাংলাদেশের সুপার এইটে ওঠার যে পথটা সেটা কিন্তু আসলে অনেকটাই খুলে যাবে।
জি জি জি, আমি খুব বেশি সময় নেই আমার হাতে, অধ্যাপক কামরুল হাসানের কাছ থেকে একটু শুনতে চাই আজকের ম্যাচের প্রেডিকশন যে কেমন হতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমি এখন আমার ছবি দেখতে পাচ্ছি না, কিন্তু আমার কণ্ঠ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি
দেখুন, আমি আমাদের সৈকত ভাই যেটা বলেছে তার বাইরে একটা কথা বলতে চাই। আমাদের মধ্যে এক ধরনের প্রবণতা হয়ে গেছে, যারা তারকা, সেটা খেলার জগতেই হোক আর শিল্পের জগতেই হোক, সকলেই ট্রেজারি বেঞ্চে বসবার যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটা কিন্তু আমাদের ক্রিকেটের যে সম্ভাবনা এটাকে একটু ক্ষতিগ্রস্ত করেছে। আমরা সাকিব আল হাসানকে কিন্তু পরিচিত সাকিবকে দেখতে পাচ্ছি না, সবার প্রত্যাশা এটা। আমি বিশ্বাস করি আগের দুটো ম্যাচে আমরা একটাই জিতেছি এবং দক্ষিণ আফ্রিকার সাথে আমরা যে প্রায় জিততে জিততে হেরেছি, তাই তো আমাদের আত্মবিশ্বাসের জায়গাটা অসাধারণ, কিন্তু এই একটিতে জেতা আরেকটিতে প্রায় জিতে যাওয়া ম্যাচে আমরা কিন্তু সাকিবকে পাই না।
জি,
আমরা সাকিব আল হাসানকে ফেরত পেতে চাই এবং এই ক্ষেত্রে সাকিবের পাশাপাশি আমাদের ক্রিকেট বোর্ড, আমাদের যারা দেশের এটা গর্বের জায়গা, এখানে আওয়ামী লীগ, বিএনপি এবং কোন দল কোনো কিছু নেই, এটা সবার জায়গা, সেটাকে উজ্জীবিত করবে।
জি জি, আমি একেবারেই জি শেষ। অধ্যাপক কামরুল হাসান, জি, আপনারা দুজনেই যেই প্রত্যাশা ব্যক্ত করেছেন সেই প্রত্যাশা আমিও ব্যক্ত রেখে যাই। আজকে আমরা অনেক একটা ভালো টিম ওয়ার্ক দেখতে চাই, একটা ভালো খেলা এবং ভালো জয় নিশ্চিত করতে চাই। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
নিশ্চয়ই।
এই ছিল নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।